তো একটা চোখের পাওয়ার নষ্ট হয়ে গেছে। আবার আমার ভাইকে আমি মিশরের জংলাগুলো তাল্লাশি দিয়া পাইলাম না, আপনার দেশ কেনান দেশে আসলাম, দেখি আমার ভাইকে নি পাই। এই অবস্থায় আপনার ছেলেরা আমাকে ধইরা নিয়া আইছে। ও আল্লাহর নবী ইয়াকুব, আপনি জেনে রাখবেন, আপনার তো প্রশ্ন, আমি আপনার ছেলে ইউসুফকে খাইছি কিনা। দুইটা প্রশ্ন করছিলেন, তোমার একটা চক্ষু অন্ধ কেন? এটার জবাব দিল। আবার ইয়াকুব আলাইহিস সালাম প্রশ্ন করলেন, ছেলেরা তো ধইরা আনছে, তুমি আমার ছেলে ইউসুফকে খাইছো, আচ্ছা কও তো খাইছো কিনা? আল্লাহ তাআলা মানুষের ন্যায় বাঘের জবান খুলিয়া দিলেন। বাঘ ওয়াজ করে, ও আল্লাহর নবী ইয়াকুব, আপনি কেমনে প্রশ্ন করেন আপনার ছেলে ইউসুফকে আমি খাইছি কিনা? আল্লাহর নবী ইয়াকুব, আপনি কি জানেন না আল্লাহ তাআলা যত নবী রসুল দুনিয়ায় আসছেন বা আসবেন, সব নবী রসুলগণকে আল্লাহ তাআলা হিংস্র জানোয়ারদের উপর হারাম কইরা দিছেন যে নবী রসুলগণকে হিংস্র জানোয়ারেরা খাইবে দূরের কথা, শস্যের দানা পরিমাণও যেন কষ্ট দেয় না। আল্লাহ হারাম করে দিছেন হিংস্র জানোয়ারদের উপরে, খাইবে দূরের কথা, নবী রসুলগণকে শস্যের দানা পরিমাণও যেন কষ্ট দেয় না। ও আল্লাহর নবী ইয়াকুব, আপনার ছেলে ইউসুফরে আমি খাইছি না। ওই ইয়াকুব আলাইহিস সালাম এই সময় বলছিলেন, ফাসাবরুন জামিল, এ আমার ছেলেরা, তোমরা বলতেছো বাঘে খাইছে, বাঘে যে খাইলো, কুত্তা দিকে ফাড়া ফিরা না, রক্ত মাখা দেখাইলা, আবার বাঘরে ধইরা আনছো, ওই বাঘে খাইছে, সে তো কয় খাইছে না। নেরে আমার ছেলেরা, আমি সবরে জামিল এখতিয়ার করলাম। মনে রাখবেন, যাদের কাছে সবুর থাকে আর যাদের কাছে শুকুর থাকে, আল্লাহ তাদের পরকালে বেহেশতি বানায় দিবেন। সবরে জামিল এখতিয়ার করছেন। আর ওইদিকে আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে তারা তো এই রশি কোমরে বাইন্ধা আর রশি কাইট্টা দিছে, কুয়ায় যেন পড়ে যায়। আল্লাহ তাআলা 7500 বছরের রাস্তার দূর সিদরাতুল মুনতাহা থেকে জিবরিল ফিরিস্তাকে পাঠাইয়া এমন ভাবে কুয়ার ভিতরে হেফাজত করলেন। জিবরিল বলেন, আমি দৌড়টা মাইরা আইসা ইউসুফকে এমন ভাবে কুয়ার ভিতরে রক্ষা করলাম, কুয়ার একটা ফোঁটা পানিও তার গায়ে লাগতে দিলাম না। শুধু এইটুকু না, আল্লাহ কেমন রহমান, ইউসুফ আলাইহিস সালাম কুয়ার ভিতরে জিবরাইল আলাইহিস সালাম ধইরা রাখছেন, যেন কুয়ার পানি তার গায়ে লাগে না। অপরদিকে আল্লাহ তাআলা কুয়ার ভিতরে ইউসুফ আলাইহিস সালামের জন্য বেহেশতি একটা সোফা পাঠাইয়া দিছেন।
যেন উনি সোফায় বসা থাকেন। অপরদিকে ইউসুফ আলাইহিস সালাম একা কুয়ার মধ্যে সোফায় বসা থাকবেন, একা একা কষ্ট হইতে পারে। তফসিরে কুরতুবিতে আসে, আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামের ন্যায় বয়সের বানাইয়া, সুন্দর বানাইয়া দুইজন ফিরিস্তাকে দু পার্শ্বে বসাইয়া রাখছেন। আওয়াজ দি সবাই সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কেমন রহমান! ওই আল্লাহ তাআলার দয়া মায়া পাওয়ার জন্যই আল্লাহ তাআলা আমাদের 30 পারা কোরআন দিলেন। সবাই আলহামদুলিল্লাহ বলেন। কেমন দয়া মায়া পাবে কোরআনের দ্বারা? এক হাদিসে নবী বলে গেছেন, হযরতে উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে বলেন, "নবী, আমি যখন রাত্রে আল্লাহর কোরআনের তেলাওয়াত করি, ঘরের ছাদ ফাঁক করে আসমান থেকে একটা আলো আমার ঘরে আসে, ভয়ে আমি তেলাওয়াত বন্ধ করে দেই, আলো চলে যায়, আবার তেলাওয়াত করি, আলো আসে, আবার ভয়ে তেলাওয়াত বন্ধ করে দেই, আলো চলে যায়। এভাবে তিনবারের পরে আমি আর কোরআন পড়ি নাই। ও নবী, এটা কি দেখলাম?" নবী বললেন, "এরে আমার সাহাবী, সর্বনাশ করছো, তোমার তেলাওয়াতের কারণে আসমান থেকে রহমত বরকতের ফিরিস্তা রহমত বরকত নিয়া তোমার ঘরে আসছিল। সারাটা রাত যদি তুমি তেলাওয়াত করতে, ওই ফিরিস্তা আসমান থেকে যে আসছিল রহমত বরকত নিয়া, তোমার ঘরে থাইকা থাইকা রহমত বরকতের জন্য সারাটা রাত ওই ফিরিস্তা দোয়া করতে থাকতো।" তাইলে কোরআন আল্লাহ তাআলা দিলেন আল্লাহর রহমত, দয়া, মায়া পাওয়ার জন্য। আওয়াজ দিয়ে সবাই বলেন, আল্লাহর রহমত, দয়া, মায়া পাইতে সবাই রাজি আছেননি? জোরে কন বা, রাজি আছেননি? আরেকটা কথা জানিয়ে রাখবেন, আমরা কিন্তু আল্লাহর রহমত, দয়া, মায়ার মধ্যে ডুবে আছি। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ বলেন, তোমরা তোমাদের দেহের দিকে তাকাও, একটু চাইয়া দেখো, আমি কেমন রহমান, কেমন দয়ালু, আমার দয়া মায়ার মধ্যে তোমরা ডুবে আছো। চাইয়া দেখেন, এই দেখেন মাথার চুল, এই দেখেন চোখের বুয়া, এই দেখেন দাড়ি, এই দেখেন মোছ। দাড়ি যেভাবে লম্বা হয়, মোছ যেভাবে লম্বা হয়, মাথার চুল যেভাবে লম্বা হয়, বলেন সবাই, এইভাবে চোখের বুয়া লম্বা হয়? মাতো না বা, বুয়া লম্বা হয়? যদি বুয়া লম্বা হইতো, মোছ যেভাবে কাটা হয়, চুল যেভাবে কাটা হয়, মানুষের সৌন্দর্য থাকতো না। ওই একই জাত চুল, মাথার চুল লম্বা হয়, মোছ লম্বা হয়, কিন্তু বুয়া লম্বা হয় না। যদি বুয়া লম্বা হয়, কাটা হয়, মানুষের সৌন্দর্য থাকবে না। আওয়াজ দি সুবহানাল্লাহ বলেন।
আবার দেখেন হাত পায়ের নখ, আবার মুখের দাঁত একই জিন্স, একই দাঁত। বলেন সবাই, হাত পায়ের নখ যেভাবে লম্বা হয়, এইভাবে দাঁত লম্বা হয়? মাতো না বা। লম্বা হয়? যদি লম্বা হইতো, হাত পায়ের নখ যেভাবে কাটা হয়, দাঁতও যদি কাটা হইতো, না কাটলে তো ওইটা সামনে গিয়া মাটির সাথে লাগতো, কাটলে মানুষের সৌন্দর্য থাকতো না। আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ বলে। نبرد دندان از او کو برسیده، نه از خوردن گل و رنجش کشیده. আল্লাহ কেমন রহমান। অপরদিকে দেখেন, মাথার তালু, তালুর মধ্যে চুল দিয়ে আল্লাহ ঢাকনা দিছেন। এভাবে পায়ের তালু, বলেন সবাই, পায়ের তালুর মধ্যে চুল আছে? মাতো না বা। যদি চুল থাকতো, তাইলে ধুইল বালু সব ঘরে যাইতো। পায়ের তালু যেভাবে খাইল্লা, এইভাবে যদি মাথার চুল না থাকতো, তালু খালি থাকতো, বাবারে বাবা, জীবনও সর্দি কাশি ছাড়তো না। আল্লাহ কুদরতি ঢাকনা দিছেন মাথার তালুতে চুল দিয়া। সবাই আলহামদুলিল্লাহ বলেন। এক কথায় আল্লাহর রহমত, দয়া মায়ার মধ্যে আমরা ডুবি আছি। ওই দয়া মায়া পাওয়ার জন্যই আল্লাহ তাআলা আপনি আমাকে 30 পারা কোরআন দিলেন। আওয়াজ দিয়ে সবাই আলহামদুলিল্লাহ বলেন। এখন আসুন, ওই কোরআনওয়ালাদের যদি আপনি মহব্বত করেন, পড়নেওয়ালা, পড়ানেওয়ালাদের আপনি কি পাইবেন? আল্লাহর নবী ইয়াকুব আলাইহিস সালামের ছেলে কুয়া থেকে আল্লাহ তাআলা ওনাকে উঠাইয়া মিশরে নিয়া আল্লাহ তাআলা ওনাকে মিশরের বাদশা বানাইয়া দিলেন। অপরদিকে ইয়াকুব আলাইহিস সালাতু সালাম ইউসুফের জ্বালায় কানতে কানতে চোখের পাওয়ার নষ্ট হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। চোখে আর দেখেন না, চোখের পাওয়ার নাই, অন্ধ হয়ে গেছেন। কথা লম্বা হয়ে যায়, তারপরও বলছি, হঠাৎ করে একজন আইসা সালাম করছে, ইয়াকুব আলাইহিস সালাম চোখে দেখেন না। আল্লাহর নবী ইয়াকুব সালামের জবাব দিলেন, চোখে দেখেন না, বলেন আপনি কে? উত্তরে উনি বলেন, আমি আল্লাহর ফিরিস্তা আজরাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন। ইয়াকুব আলাইহিস সালাম খুশি হইলেন, বড় ভালো হইছে, আজরাইলরে পাইছি, আমি তো আমার ছেলে ইউসুফের জ্বালায় কানতে কানতে অন্ধ হয়ে গেছি। আজরাইল ফিরিস্তারে পাইলাম, জিজ্ঞেস করমু আমার ছেলে ইউসুফের জান কবজ করছে কিনা। এইবারে ইয়াকুব আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন দুইটা কথা। একটা হইল, আজরাইল, কি উদ্দেশ্যে আমার কাছে আসছো?
আজরাইল ইসলাম বলতেছেন, আল্লাহর নবী ইয়াকুব, আপনি যে ইউসুফের জ্বালায় কানতে কানতে চোখের পাওয়ার নষ্ট হয়ে গেছে, আল্লাহ তাআলার কাছে বড় আশ্চর্য লাগছে। এই জন্য আল্লাহ তাআলা আমাকে দিয়া আপনার কাছে একখানা আমল পাঠিয়ে দিছেন। যদি আপনি আমলখানা করতে পারেন, আপনার এই পেরেশানিতে আল্লাহ সাহায্য করবেন। আজকে কিন্তু আমাদের আমলের অভাব। ইয়াকুব আলাইহিস সালাম বলেন, কি আমল? আমলটা হইল, ইয়া কাসির আল খায়ের, ইয়া দাইমাল মারুফ, ইয়া কাসির আল খায়ের, ইয়া দাইমাল মারুফ। বাট্টি শব্দ রবা, শিখিলাও। ইয়া কাসির আল খায়ের, ইয়া দাইমাল মারুফ। যার ভিতরে আল্লাহ তাআলা ইসমে আজম রাইখা দিছেন, ইসমে আজম পইড়া দোয়া করলে দোয়া সাথে সাথে আল্লাহর কাছে কবুল হইয়া যায়। তাই তো আল্লামা রুমি কবিতা আকারে যে দোয়া করতেন, দোয়ার মধ্যে শব্দগুলো ঢুকাই দিছেন, আয় রহিম এ জুলজালালে মেহরবান, দাইমাল মারুফ দারায়ে জাহাঁ, ইয়া করিমাল আফওয়ে হাইয়ে লাম ইয়াজাল, ইয়া কাসির আল খায়র শাহে বেবাদাল। আজরাইল ইসলাম থেকে পাইয়া ইয়াকুব আলাইহিস সালাম দোয়াখানা শিখলেন। জিজ্ঞেস করছিলেন, কেন আইছ? বলে, আপনার জন্য একটা আমল নিয়া আইছি। আপনারাও আওয়াজ দি সবাই বলেন, আমল করতে রাজি আছইননি? আমল নিয়া বাড়ি যাইতে রাজি আছইননি? লাভটা একটু পরে বলছি। ইয়াকুব আলাইহিস সালাম জিজ্ঞেস করেন, আজরাইল, আমার কাছে তুমি আমল নিয়ে আসছো, এখন কও, আমার ছেলে ইউসুফের জান কবজ করছো? ইয়াকুব আলাইহিস সালাম তো ইউসুফের জ্বালায় কানতে কানতে চোখের পাওয়ার নষ্ট হয়ে গেছে। এ আজরাইল, আমার ছেলে ইউসুফের জান কবজ করছো? আজরাইল বলেন, আল্লাহর নবী ইয়াকুব, এই পর্যন্ত আমি আপনার ছেলে ইউসুফের জান কবজ করি নাই। তাইলে যেহেতু এই আজরাইল আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামের জান কবজ করেন নাই, ইয়াকুব আলাইহিস সালাম বুঝতে পারলেন আমার ছেলে ইউসুফ জিন্দা আছে। আজরাইল আলাইহিস সালাম বললেন, আমল নিয়ে আসছি, আপনি আমল করেন। এবারে আসেন, ইয়াকুব আলাইহিস সালাম, ইয়া কাসির আল খায়র, ইয়া দাইমাল মারুফ, আল্লাহর পক্ষ থেকে আজরাইল আলাইহিস সালামের মাধ্যমে এই আমলখানা পাইয়া পইড়া নিলেন। পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা আল্লাহর ফিরিস্তা জিবরাইল ইসলামকে পাঠিয়ে দিছেন।